300, 300, 300। আয় 8000, আয় 8000 বেশি রে, আয় 8000, আয় 8000 বেশি। 600 কইছে, 600 নিকটে কইছে। 600, 700, 700, 700, 700, 700, 700।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা ঝিল থেকে কিভাবে মাছ ধরে নিয়ে আড়তে বিক্রি করি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সকাল সকাল বের হয়ে গেলাম ঝিলে যাওয়ার জন্য। সকালের নিরিবিলি মনোরম পরিবেশে ঠান্ডা বাতাস খেতে খেতে সিএনজিতে করে চলে আসলাম আমাদের ঝিলপাড়ে। ঝিলপাড়ে এসে দেখি কয়েকটা গাড়ি আড়তে মাছ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমাদেরকে নেওয়ার জন্য ওপার থেকে নৌকা চলে এসেছে। তো এখন আমরা নৌকায় করে আমাদের ঝিলপাড়ে যাব। ঝিলপাড়ে এসে দেখি ওনারা জাল টানতেছে। ওনারা মূলত রাত 8টা 9টা থেকে যে শুরু করে মাছ ধরা, তো দিনের 10টা 11টা পর্যন্ত মাছ ধরে, একটা নাই মাছ ধরতে থাকে। তো আমাদের এই খেয়ার মাছ ধরা শেষ, আর আমরা মাছ নিয়ে চলে আসছি আমাদের ঝিলপাড়ে। এখন এখান থেকে মাছগুলোকে আলাদা আলাদা করা হবে, যেমন তেলাপিয়াগুলো আলাদা, এরপর রুই, কাতলা, পাঙ্গাস এবং আরও যেসব মাছ আছে ওগুলাকে আলাদা আলাদা করা হবে। তারপর প্রত্যেকটা ট্রেতে 20 কেজির মতো করে আমরা মাছ নিয়ে নেই মাপ দিয়ে। মাছ মাপা শেষ হলে তারপর প্রত্যেকটা ট্রে আমাদেরকে নৌকায় উঠাতে হয়। মূলত এই পার থেকে উপর আমাদেরকে মাছ নিয়ে যেতে হবে। এখন নৌকায় মাছ ভরা শেষ, এখন নদী পার হয়ে আবার আমাদেরকে এই মাছগুলোকে গাড়িতে উঠাতে হবে। আসলে আমাদের ঝিলে যাওয়ার জন্য আমাদেরকে নদী পার হতে হয়, যার কারণে বারবার অনেক সময় নষ্ট হয় এবং মাছ নিয়ে আসার সময় অনেক সময় লাগে। এই যে এখন আবার প্রত্যেকটা ট্রে নৌকা থেকে আবার গাড়িতে উঠাইতে হইব, দেন তারপর আমরা মাছগুলো আড়তে নিয়ে যাবো। আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই নৌকা থেকে আমরা গাড়িতে সবগুলা মাছের ট্রে উঠাইছি। তো এখন আমরা আড়তের দিকে যাচ্ছি। আড়তে মাছ বিক্রি করাটা অনেক ঝামেলা, চারদিকে চোখ কান খোলা রাখতে হয় কেউ একটা মাছ নিয়ে যায় কিনা, কারণ প্রত্যেকটা মাছই আমাদের হিসাবের। আড়তে মাছ নিয়ে যাওয়ার পর প্রত্যেকটা মানুষের উপরে নজর রাখতে হয়।
300, 300, 300, 260, 60 টাকা, 60, 70, 70, 70, 70, 200, 80, 80।
আলহামদুলিল্লাহ আড়তে আমাদের মাছ বিক্রি করা শেষ। তো আবারও আমরা ঝিলপাড়ে চলে আসতেছি। এই দিকে আবার বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মুহূর্তটা উপভোগ করার মতো ছিল। ঝিলপাড়ে আসার পর আবারও ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। এইদিকে আবার আমাদের মাছ চলে আসছে ওই পার থেকে। প্রথমবার মাছ নিয়ে আমরা রায়পুর বাজার আড়তে গেছিলাম, তো এখন আমরা যাব ফরিদগঞ্জে। যাই হোক, আজকের মতো এখানে শেষ। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।